আপনি এখন বলতে পারেন যে কোথায় পেলেন এই মানহাজ, দলিল দেন। আমি আপনাকে বলবো সূরা ফাতিহা পড়েন। কোন সূরার কথা বলেছি ভাই? সূরা ফাতিহা। একদম সহজ। আমি একটু সূরা ফাতিহা বুঝিয়ে দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রথমে কি বলেছেন দেখেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা করছেন। যাবতীয় হামদ কার জন্য? আল্লাহর জন্য। এটার নাম হচ্ছে তাওহীদুল উলুহিয়া। কারণ আপনি আল্লাহর নামে হামদ পেশ করছেন, রব্বুল আলিল্লাহে আল্লাহর নাম বলছেন, আসমা সিফাত। রব্বুল আলামিন যখন বলছেন, এটা হচ্ছে রুবুবিয়ত। একটি আয়াতের মধ্যে তাওহীদুল উলুহিয়া আছে, রুবুবিয়া আছে, আসমা সিফাত আছে। দেখছেন তো? আপনাকে প্রথমেই শিক্ষা দিচ্ছে এই সূরা যে কোরআনের মধ্যে পুরোটার মধ্যে তাওহীদুর রুবুবিয়া আছে, উলুহিয়া আছে, আসমা সিফাত আছে। আপনি এইভাবে আল্লাহকে ডাকবেন প্রথমেই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তাওহীদের মাধ্যমে ডাকছেন। আর রহমানির রহিম, দুটি নাম, আল্লাহর দুটি আসমা সিফাত দিয়ে আপনি তাকে ডাকছেন। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহর কর্ম, আল্লাহর কি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহর রুবুবিয়তের অংশ, তিনি সেই দিনের মালিক, বিচার দিনের মালিক। এত কিছু বলার পরে তার প্রশংসা করেছেন। এখন কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতে মুস্তাকিম দান করেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলছেন না এর আগে? সেটা কি? অর্থাৎ আমি আপনার ইবাদত করব, আপনি আমার সাহায্য করবেন। আল্লাহ এবং বান্দার মাঝখানে ভাগাভাগি, এটা অর্ধে অর্ধে। আমি আল্লাহর ইবাদত করব, আল্লাহ আমাকে সাহায্য করবেন। এই যে ইবাদত করবেন, আল্লাহ আমাকে সাহায্য করবেন, এই পর্যন্ত তাওহীদ। এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতে মুস্তাকিম দেন। কেন চাইতে হচ্ছে? কারণ রাস্তা অনেক আছে জগতের, রাস্তার কোনো অভাব নাই। 8 রশি, 16 রশি, 22 রশি, তারপরে আর আছে কি? চরমোনাই, শর্ষিনা, হ্যাঁ, ফুরফুরা, দেওবন্দ, হ্যাঁ, কাদিয়ানি, নকশবন্দি, মুজাদ্দিদি, আর তরিকার শেষ নাই। আমি মহা বিপদে আছি, আল্লাহ আমাকে দয়া করে একটা পথ দেখান, যেই পথে আমি জান্নাতে যেতে পারি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম চাই আপনার কাছে। এখন সিরাতে মুস্তাকিম কিভাবে বুঝতে হবে? সিরাতে মুস্তাকিম হচ্ছে মানহাজগত যার পূর্ণতা আছে, পরিপূর্ণ মানহাজে যারা অধিকারী তাদের পথটা, সেটা কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথটি যেই পথে আপনি নেয়ামত দিয়েছেন। কোন পথে নেয়ামত দিয়েছেন আল্লাহ অন্যত্র বলে দিয়েছেন, কোন পথে নেয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা অন্যত্র বলে দিয়েছেন কোন পথে নেয়ামত দিয়েছেন তিনি। আল্লাহ নেয়ামত দিয়েছেন নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। উলাইকাল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালেহিন। এই চার শ্রেণীর যে পথ, সেই পথটি হচ্ছে বিশুদ্ধ পথ, সেই পথটি হচ্ছে সিরাতে মুস্তাকিম। এর বাইরে এই চার শ্রেণী কোনোদিনই কোনো তরিকার দিকে ডাকেন নাই। হ্যাঁ, হাকিকতের দিকে ডাকছে না মারেফতের দিকে, নাকি আরেকটা কি? হ্যাঁ, আরো দুইটা আছে তো, হাকিকত একটা, তরিকত একটা, মারেফত একটা। না, শরিয়া ঠিক আছে, সবাই আল্লাহ শরীয়ত দিয়েছে। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। তাহলে মানহাজ হচ্ছে ওই পথটি যেই পথে চলে জান্নাতে যাওয়া যাবে, সেটা হচ্ছে মানহাজ। এই পথের চার সেনানী হচ্ছে নবী, সিদ্দিক, শহীদ, সালেহ। এরা হচ্ছে এই পথের পথিক। এরা কোনোদিন আপনাকে কোনোদিন বলে নাই যে চিশতি হও, কাদেরি হও, নকশাবন্দি হও, মুজাদ্দিদি হও, কোনোদিন বলে নাই। এরা আপনাকে বলছে, কি বলছেন? কোরআন এবং সুন্নাহর অনুসারী হও, নবীর অনুসারী হও, আল্লাহর কিতাবের অনুসারী হও, হাদিসের অনুসারী হও, ইমানদার বান্দাদের অনুসারী হও। তাহলে আপনাকে এই পথটাই হচ্ছে, এটার নাম হচ্ছে মানহাজ। এইটাকে আল্লাহ আপনার মুখে প্রতিদিন আপনার মুখ দিয়ে দোয়া হিসাবে বের করতেছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আবার আল্লাহ খারাপ পথে নিবেন না, গায়রিল মাগদুবি আলাইহিম। আল্লাহ ওই পথে যেতে চাই না যেই পথে গেলে আপনি রাগ হন। এরা কাদের পথ? ইহুদি নাসারাদের পথ, ইহুদি নাসারাদের পথ। ইহুদিরা হইল মাগদুব আলাইহিম, ওয়ালাদ-দাল্লিন হইল নাসারারা। এদের পথে আমি যেতে চাই না। এদের পথটা কি? কারণ এরা 73 ভাগে বিভক্ত হয়েছে, নবীর পথের উপর তারা থাকেনি। রসুল বলেছেন ইহুদিরা এবং নাসারারা 72 ভাগে বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 ভাগে বিভক্ত হবে, একটি পথ ছাড়া সবাই জাহান্নামে যাবে। এই একটি কারা? বলছে আমি যার উপর আছি এবং আমার সাহাবীরা যেই পথের উপর আছে, এই পথটি হচ্ছে সঠিক পথ। এই পথটি খুঁজতে হবে। এই পথটি কেমনে এটার উপর থাকতে হবে এটা একটু বলে শেষ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, কোরআন এবং সুন্নাতে কি কোনো বিভ্রান্তি কিছু আছে? নাউজুবিল্লাহ। তাহলে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ যে কোরআন এবং সুন্নাহ আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এরপরে কোরআন এবং সুন্নাহ থেকে বুঝার জন্য বুঝ ভিন্নভাবে নিয়ে যায়। কাদিয়ানি একরকম বুঝে, কোরআনি ফেরকার লোক একরকম বুঝে, বোহরা একরকম বুঝে, বাহাইয়া একরকম বুঝে, শিয়া একরকম বুঝে, খারেজি একরকম বুঝে, এক একজনে এক এক রকমের বুঝ নিয়ে যাচ্ছে। সবাই বলে আমারটা ঠিক, আমারটা ঠিক, কিন্তু কারোটা ঠিক না। ঠিক হচ্ছে কারটা? যারটা সাহাবায়ে কেরামের বুঝের সাথে মিলবে, যারটা ইমামদের বুঝের সাথে মিলবে। যদি কেউ বলে যে এই বুঝ নিলাম না, ওই ব্যক্তি পথভ্রষ্ট, সহজে চিনে ফেলবেন। এই জিনিসটার নাম হচ্ছে মানহাজ। তাহলে আপনাকে যদি আপনি আকীদা ও মানহাজে ঠিক থাকতে হয়, 1 নম্বর হচ্ছে কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে হবে। কি করতে হবে? কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে হবে। 2 নম্বর সালফে সালেহিন চিনতে হবে, আমাদের সালাফি সালাফদের চিনতে হবে, আমাদের সালাফ কারা তাদের চিনতে হবে। 300 হিজরির পরে যারা আসছে তারা সালাফি হতে পারে না। এর আগে সালাফ যারা ছিল তাদের অনুসরণ করে পরে সালাফি হবে, ওইটা অনুসরণ না করলে কেউ সালাফি হইতে পারে না, বুঝছেন তো? সাহাবায়ে কেরামের অনুসরণ না করলে কেউ সালাফি হইতে পারে না। সুতরাং বোঝা গেল 3 নম্বর সালাফ চিনতে হবে। 4 নম্বর সালাফদের কথা জানতে হবে, সালাফদের বক্তব্য শুনতে হবে। 5 নম্বর সালাফের বক্তব্য ধরে রাখতে হবে, সালাফরা কি বলেছে ধারণ করতে হবে। আমরা মাঝে মধ্যে ফেসবুকে ছোট ছোট কথা বলি সালাফদের ব্যাপারে। একজন বলছে আপনি সালাফদের কথা, আপনি এদের কথা দেন কেন, আমরাও তো মানুষের নাম দিতে পারি। আরে তুমি পারলে তুমিও দাও, দেখি কার নাম দাও তুমি। তুমি দিবা, কার নাম দিবে সে? সর্বোচ্চ দিবে রাজির নাম। রাজি মারা গেছে 606 হিজরিতে। তুমি দিবা গাজালির নাম, গাজালি মারা গেছে 505 হিজরিতে অথবা 555 হিজরিতে, অথবা অমুকের নাম দিবে 500, যারা ষষ্ঠ সপ্তম শতাব্দীতে আসছে। আর আমি দিলে দিব সাহাবা একরামের নাম, তাদের কথা বক্তব্য দিব, তাবেঈদের বক্তব্য দিব, ইমামদের বক্তব্য দিব। তাহলে বক্তব্যের দিক থেকে আমারটা হবে সালাফদের বক্তব্য, তোমারটা হবে খালাফদের বক্তব্য। তুমি খালাফের বক্তব্য দিয়ে সালাফ দিয়ে সালাই দিবা, তা তো হতে দেওয়া যাবে না। এই জন্য ইমাম সবসময় আপনাকে আকীদা মানহাজ ঠিক রাখার ক্ষেত্রে এই নীতি অবলম্বন করতে হবে, সালাফদের কথার বাইরে যাওয়া যাবে না। তাফসিরের ক্ষেত্রেও সালাফদের কথার বাইরে যাওয়া যাবে না, কারণ সালাফদের কথার বাইরে গেলেই পথভ্রষ্টতা অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী পথভ্রষ্টতা আসবে। কারণ কোরআনের বহু তাফসির করা যায়, হাদিসের অনেকে ভুল ব্যাখ্যা করে, কিন্তু এগুলোর তাফসির আমাদের সালফে সালিন যেভাবে করেছে সেইভাবেই আমাদেরকে আকীদা ও মানহাজের মধ্যে এই ঠিক রাখার জন্য মানহাজের মধ্যে রাখতে হবে, যাতে করে তাদের মত অনুসারে চললে সঠিক পথে থাকতে পারেন। আচ্ছা, সাহাবায়ে কেরাম কি জান্নাতি না?
জান্নাতি। তাহলে তারা যে আকীদা পোষণ করে জান্নাতে যেতে পারছে, আপনার জন্য সে আকীদা যথেষ্ট না? যথেষ্ট। তাহলে কেন আপনি নতুন আকীদা সেখানে যোগ করবেন? আকীদাতে নতুন কোনো কিছু নেই, ঠিক মানহাজেও নতুন কোনো পথ আসবে না। আকীদা মানহাজ হচ্ছে, আকীদা হচ্ছে কোরআন সুন্নাহ থেকে আমি কি বিশ্বাস করতে হবে তা গ্রহণ করা, আর মানহাজ হচ্ছে সলফে সালিন কিভাবে গ্রহণ করছে সেটা নেয়া। এর বাইরে ভিন্ন কোনো পদ্ধতি নিলে কিন্তু আপনি যত ইবাদতে করেন কোথায় যাবেন? জাহান্নামে যেতে হবে। আমার কথা নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, প্রত্যেকেই জাহান্নামে যাবে একটি ব্যতীত, একটি ব্যতীত সব জাহান্নামে যাবে। এর অর্থ হচ্ছে আপনাকে ফেরকাতুন নাজিয়ার অনুসারী হতে হবে, ফেরকাতুন নাজিয়া নাজাত প্রাপ্ত দল অনুসারী হতে হবে। এটা বাধ্যতামূলক। জাহান্নামে যেতে চান কে? দেখি হাত তোলা দেন। জাহান্নামে যেতে চান? জাহান্নাম থেকে মুক্তি চান কে? দেখি হাত তোলা দেন। আলহামদুলিল্লাহ, আমিও যদি জাহান্নাম থেকে মুক্তি চাই আমরা সবাই, অবশ্যই আমাদেরকে আকীদা সালাফিয়া গ্রহণ করতে হবে, মানহাজ সালাফি গ্রহণ করতে হবে, কোরআন এবং সুন্নাহর আকীদা গ্রহণ করতে হবে, সাহাবায়ে কেরামের পদ্ধতি গ্রহণ করতে হবে, তরিকা গ্রহণ করতে হবে। আর কারো তরিকা চলবে না। তরিকা হবে সালাফদের তরিকা, অন্য কোনো তরিকা ও ব্যক্তি বিশেষের তরিকা নয়, কোনো মাদ্রাসার তরিকা নয়। সালফ সাহাবায়ে কেরামের সামষ্টিক পদ্ধতি হচ্ছে আমাদের জীবনের পাথেয়। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।